আমার হাতে দুটো মেরি বিস্কুট আছে, কে কি দিয়ে খাবে? চলে এসো। তুমি খাবে কি দিয়ে?
বিরিয়ানি মশলা দিয়ে।
তা খাও। কেমন?
ভালো।
বল।
না।
বল।
হ্যাঁ।
বল।
হ্যাঁ। মাম্মা তাড়াতাড়ি আসো, মাছ পেয়েছি।
এই বাবু, কি ধরেছিস?
মাছ।
মাছ ধরেছিস? কি মাছ? হ্যাঁ, বাটা মাছ।
বাটা মাছ।
দেখি দেখি দেখি, ওটা ওটা ওটা। ই মা, দুটো তো বল। তোরা বল দেখে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ধর ধর। এই বাবু চল বাড়ি চল, নিচে চল। এই কথা বলতে পারছিস না কেন? কি জিভটা বেরিয়ে পড়েছে তোর? হিমা, তাই তো। এই দেখি তো, দেখি তো কিরকম জিভ বেরিয়ে পড়েছে, দেখি তো, দেখি তো। জিভে আবার লেখা আছে রাজা মেরি বিস্কুট। এই এটা তো মেরি বিস্কুট, তুই আমাকে উল্লু বানাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, আমি বাজার গেছিলাম আর তোর জন্য না দুটো নতুন ধরনের ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, জানিস? চোখ বন্ধ কর তাহলে দেবো। চোখ বন্ধ করবি দিয়ে খাবি। এই নে, দুটোই ধর, তোরই দুটো।
এটা লঙ্কার একটা উঠছে।
এটা তো নতুন নতুন ললিপপ, ফেলে দিলি। বাবু একটা ললিপপ নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু একটা অরিও বিস্কুট নেবে?
না, নেবে না।
এ বাবা, তাও নেবে না। তাহলে বাবু একটা নারকেল চকলেট নেবে?
না, নেবে না।
এবার নিশ্চয় বাবু এই চানাচুরটা নেবে।
না, নেবে না।
নেবে না? এই তাহলে দে দে দে, এই দে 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 দে।
আম্মা দেখবে আমি কি সুন্দর বল মারবো।
কই দেখি, দেখা। হি যা, নিচে পড়ে গেল তো বাবু। কোথায় গেল বলটা? ওই দেখ, নিচে পড়ে গেছে। এবার কে কুড়িয়ে দেবে? কেউ তো নেই নিচে।
গাছ।
যাই দেখে আসি লঙ্কা গাছটাতে লঙ্কা ধরলো কি না। আজকে রান্না করব, একটাও লঙ্কা নেই বাড়িতে। বাবা, লঙ্কা গাছটাতে লঙ্কা ধরে আবার সব পেকে গেছে, লাল লাল হয়ে গেছে। কদিন পরে তো শুকিয়েই যাবে, তুলে নিয়ে আজকে। এই লঙ্কা গাছ পালাই পালাই পালাই, ধরো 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 ধরো। বাবু এখানে আয়। এই আমি আজকে মেলায় গেছিলাম না, তুই বলেছিলি মাম্মা আমার জন্য কিছু নিয়ে আসবে। এই দেখ কতগুলো, একটা চানাচুর, একটা অরিও, একটা চকোপাই আর একটা নারকেল চকলেট নিয়ে এসেছি তোর জন্য। সবগুলোই তো ঠিক আছে, খেয়ে নিবি। বাবু অরিও বিস্কুট খাবে?
না, খাবে না।
খাবে না? তাহলে বাবু চকোপাই খাবে?
না, খাবে না।
খাবে না? তাহলে বাবু চানাচুর খাবে?
না, খাবে না।
তাহলে বাবু উচ্ছে খাবে। এই নে খা, এই নে খা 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 খা।
Start. Very nice start.
আস্তে আস্তে আস্তে, ধাক্কা লাগবে। এই তুই এখানে কি করছিস?
এই তো দাদা সাইকেল চালাচ্ছে, আমি দেখছি।
কই দাদা কোথায়?
ওই তো।
দাদাকে ডাক ডাক ডাক,
দাদা
তাড়াতাড়ি আয়। সরে আয় সরে আয় সরে আয়, ধাক্কা লাগিয়ে দেবে। আস্তে আস্তে আস্তে।